বন্ধুরা, যদি আপনাদের আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার চিঠি বাড়িতে আসে কিংবা আপনাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কোথায় আপনারা আবেদন করবেন এবং কিভাবে আপনারা আধার কার্ডটাকে আবার ঠিক করবেন পুনরায়, সমস্ত কিছুই আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা নিজের মোবাইল থেকে করতে পারবেন। তো আধার কার্ড ঠিক করার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন সমস্ত কিছুই আপনারা লাইভ প্রুফ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনারা মোবাইল কিংবা ডেস্কটপের আপনারা গুগল ক্রোমে এসে সার্চ করবেন রাজ্যের আধার সমস্যার portal government of West Bengal, এটি লিখে আপনারা সার্চ করবেন কিংবা এর লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সোজাসুজি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা এই ওয়েবসাইটে আসতে গেলে প্রথমেই আপনারা এখানে দেখতে পাবেন রাজ্যের আধার সমস্যা portal government of West Bengal. তো প্রথমেই আপনারা এখানে নিজের নাম দিবেন, অর্থাৎ যে ব্যক্তির আধার কার্ড বন্ধ হয়ে গেছে সেই ব্যক্তির নাম আপনারা দিবেন। তারপরে আপনারা এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন, অর্থাৎ আপনারা যে ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে এখান থেকে ব্লক মিউনিসিপ্যালিটি রয়েছে, তো আপনারা সেটাকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে আপনাদের আধার নাম্বার এখানে আপনারা দিবেন, অর্থাৎ যে আধারটা বন্ধ হয়েছে সেই নাম্বারটা আপনারা এখানে দিবেন। তারপরে আপনাদের ফুল অ্যাড্রেস এখানে রয়েছে, অর্থাৎ আপনার আধার কার্ডের যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটাই আপনারা এখানে দিবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিনকোড, নিজের এরিয়ার আপনারা পিনকোডটা এখানে দিবেন। তারপর রয়েছে ভোটার কার্ড নাম্বার, তো আপনারা চাইলে এখানে ভোটার কার্ড নাম্বারটা দিতে পারেন, অর্থাৎ এখানে যে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো কিন্তু ম্যান্ডেটারি দিতেই হবে। তো আপনারা ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন, বিধানসভা কেন্দ্র নাম্বার আপনারা এখানে দেবেন, বুথ নাম্বার দিতে পারেন কিংবা পার্ট নাম্বারও দিতে পারেন এখানে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন upload Aadhaar card deactive letter, তো আপনার আধার কার্ড যে বন্ধ হয়েছে তার একটি যে চিঠি আপনার বাড়িতে এসেছে সেটা আপনারা এখান থেকে মোবাইল থেকে আপলোড করে দিতে পারেন। তো তারপর রয়েছে রিমার্ক, অর্থাৎ আপনারা এখানে রিমার্কে কিছু লিখে দিতে পারেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন your valid mobile number, অর্থাৎ আপনারা একটি নিজের ভ্যালিড মোবাইল নাম্বার এখানে বসাবেন আর গেট ওটিপিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, আপনারা সেখানে ওটিপিটা দিবেন। দেওয়ার পর তারপরে এখানে নিচের দিকে দেখতে পাবেন সাবমিট অপশান, এই সাবমিট অপশানে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের যে আধার বন্ধ হয়ে যাওয়ার যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে যাবে। তো কিছুদিনের মধ্যেই আপনার আধারটাকে আবার ঠিক করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।